আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, মানুষের অনেক জীবনের গল্প আমি শুনেছি। কালকে একজন মানুষের সরাসরি তার মুখ থেকে তার জীবনের গল্পটা যখন আমরা শুনছিলাম, সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি জনাব ইমান আলী সাহেব। এখানে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেট কাউন্সিলের সম্মানিত স্পিকার সহ লন্ডনের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আর সেই অনুষ্ঠানের মধ্যে নিজের জীবনে কি জিরো থেকে কিভাবে হিরো হলেন, এই গল্পটা তুলে ধরলেন ব‍্যারিষ্টার মাহবুবুর রহমান সুমন, যার সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজনে শত শত নয় হাজারো মানুষ একসাথে হয়েছে। সেই অনুষ্ঠানে নিজে কিভাবে নিজের জীবনের একেবারে কষ্টের দিনগুলা এভাবে তুলে ধরেছেন যে তার মাঝে কোনো ধরনের বাধা পর্দা কাজ করে নাই। সে নিজেকে এমনভাবে প্রকাশ করলেন যে একদিন এই লন্ডনে এসে যে তার কোনো একটি রাত যাপনের জায়গা ছিল না, বাহিরে বৃষ্টির মধ্যে অবস্থান করছিলেন, ফোনের মধ্যে চার্জ ছিল না। এই যে গল্পটা তিনি করেছেন আমাদের সামনে, এমন গল্প আমার জীবনে প্রিয় দর্শক কম শুনেছি। তাই আমরা চলে যাচ্ছি ব‍্যারিষ্টার মাহবুবুর রহমান সুমন এবং বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি সহ অতিথিদের কাছ থেকে আমরা কিছু কথা শুনব, তারপরে আমি এই ভিডিওটার ফিনিশিং করব।
সমাজের কাজে আসা সব সময় আমার আব্বা যেটা শিক্ষা দিতেন যে সুখে দুঃখে ধনী গরিব তুমি দেখবা না, সবার সাথে থাকবা, সবাই যাতে ফিল করে তুমি তার সাথে আছো, সেটা আমি ধরে রাখার চেষ্টা করতেছি। সো এই জার্নিতে এই অসুস্থ অবস্থায় যারা আমাকে সবচাইতে সহযোগিতা করেছেন তার মধ্যে কয়েকজন ব্যক্তির কথা না বললে নয়। আমার শ্রদ্ধেয় আমার মামা আক্তার হোসেন মামা, উনি আক্তার হোসেন এবং চাচা আতিকুর রহমানের কাছে, আশরাফ চৌধুরী ভাই, ব্যারিস্টার আশরাফুল আলম চৌধুরী, উনি আমাকে এই কঠিন সময়ে সর্বাত্মক সহযোগিতা করেছেন। উনি বলছেন যে তুমি রেস্ট নাও, আমি সব কিছু করবো। সো এটা আমি মানুষ মেন্টাল হয়ে যাবে, অথবা একটা পার্ট করতে পারবে, আইদার স্টাডি করতে পারবে অথবা ওয়ার্ক অথবা ফ্যামিলি, মানে সবগুলা একসাথে করা সম্ভব হতো না। যে ব্যক্তিটার অবদান সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় কাজী ফয়সল ভাই, উনি আমার মনে হয় এখানে আছেন, সো উনার অবদান আছে। ভাই সাহেব উঠুক আর আমাকে সহযোগিতা করেছেন। এমন সিচুয়েশন ছিল আমার মেয়েকে রাখার জায়গা ছিল না, সো উনি সর্বাত্মক সহযোগিতা করেছেন। সো ওনার জন্য আমি এবং আমার পরিবার কৃতজ্ঞ। আর স্টার্টিং হয়েছে যেখানে আমি হিমশিম খাইছি। আমি একটা ছোট্ট স্টোরি করবো এবং আমার ফোনেও চার্জ নাই, বিশাল একটা কঠিন সিচুয়েশনের মধ্যে একেবারে প্রথমেই লন্ডনে আসার পরে দুই তিন মাসের মধ্যে এই সিচুয়েশনটা ঘটছে।
সো তখন আমি হঠাৎ করে চিন্তা করলাম যে এখন কি করা যায়, আমার ফোনও চার্জ নাই, ব্যাগ একটা, লাগেজ সব কিছু, এখন মানে আমি কোথায় যাব? তো আমার ফোনে নাম্বার একটা ছিল, আমার ফ্রেন্ড, সে হয়তো দেখতেছে, সে এখন আপিলেট ডিভিশনের সে সিনিয়র লয়ার বাংলাদেশের, ব্যারিস্টার আব্দুল কাইয়ুম লিটন। তো সে মেনর পার্কে থাকতো। তো তার নাম্বারটা নিয়ে আমি তাকে ফোন দিছি, সে বলছে ভাতিজা তুই যেখানে আছিস ওইখানে থাক, আমি এসে নিয়ে যাচ্ছি। পরে তার ওইখানে উঠলাম। পরে আমার এই কঠিন জীবন থেকে আজকে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে, আমি সবগুলো বলতে যাচ্ছি না, আজকে আমি এই পর্যায়ে এসেছি। সো এই লম্বা জার্নিতে যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের কাছে চিরকৃতজ্ঞ। পাশাপাশি একজন মানুষের কথা না বললে নয়, আমার সালাম স্যার, উনি বক্তব্য দিয়ে গেছেন, ওনারও অবদান আছে। এবং পাশাপাশি আমার বন্ধুদেরকে এবং আত্মীয় স্বজন সবাইকে ধন্যবাদ জানিয়ে, ছাতকবাসীকে ধন্যবাদ জানিয়ে, তথা সিলেটবাসী, আমি মনে করি না এটা সিলেটের প্রোগ্রামও, এখানে সিলেটের বাইরের প্রচুর লোকজন আছেন যারা এই প্রোগ্রামে আমাকে ভালোবেসে, একজন আগে একটু একজন এসে বলে গেছে যে উপরে তো ফুল, নিচেও ঠিক এইরকম ফুল। সো মানুষের এই ভালোবাসাটা যাতে আমি ধরে রাখতে পারি, আমি যাতে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি, আমার যে লাইফের উদ্দেশ্যই হচ্ছে গিয়ে আমি মনে করি যে মানুষের সেবা করার মাধ্যমে আল্লাহর মানে আল্লাহর কাছে পৌঁছা এবং বেহেশতে চলে যাওয়া। সো সেটা যাতে আমি ধরে রাখতে পারি, ইসলামের খেদমতে আসতে পারি এবং জনগণের খেদমতে আসতে পারি, সেই আশা ব্যক্ত করে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি এত কষ্ট করে এত স্বনামধন্য একজন ব্যক্তিকে আমি দাওয়াত দেওয়ার সাথে সাথে উনি অ্যাকসেপ্ট করে ফেলেছেন, উনি সাথে সাথে উনি বলছেন যে না আমি আসবো, আমি আসবো। তো উনি আজকে এসেছেন, দীর্ঘক্ষণ উনি ধৈর্য ধরে আমার বক্তব্য, সবার বক্তব্য শুনছেন। তো ওনার কাছ থেকে আমরা শুনবো, ওনাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
I'll tell you why. He has so many friends, school friends, who have organized this occasion for him. And I'm very grateful that he has invited me. It is an honor and a privilege to be here amongst all of you who are from my area, from Sylhet, from Bangladesh. Good thing about Barrister Sumon, he's lucky that he is a member of the Honorable Society of Lincoln's Inn. And I'm not so lucky because when I was called to the bar in nineteen seventy-eight, I was called by the Honorable Society of the Inner Temple. At that time, I felt that I was lucky too to have become a barrister, because my father always wanted to be, wanted me to be a barrister, just like Sumon's father.
সার্বজনীন অনুষ্ঠান। বাট আমি প্রথমেই পরম করুণাময়ের শুকরিয়া জ্ঞাপন করছি যে এরকম একটি আয়োজন। বন্ধুত্বের সম্পর্ক হচ্ছে চাইল্ডহুড ফ্রেন্ডস, স্কুলের।
সফল হোক, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।
Very quiet, <laughs> timid person. Um, prior to the exams, I mean, he was so busy with his family life and work that he rarely had the chance to attend lectures properly.
More than a decade, almost three years of my lifetime, we just lived together side to side. And Alhamdulillah, we always seek the advice, suggestions, recommendations in any event. I seek his advi- advice. In twenty eighteen, I still remember, from morning to until night, ten o'clock, he campaigned for me. I can't remember. I can remember his contribution towards my life.
We pray for his continued success and a bright তোমাকে নিয়ে আমাদের সবার সাথে আজ আমরা ভাগ্নে ব্যারিস্টারকে অসাধারণ।
In the real sense, is to be able to be at service, of service to other people, uh, even those, and especially those who have not had the advantages and the privileges and the benefits that have been afforded to, to, to us. Uh, and so, rather than congratulate you, I want to encourage you.
জাতির অন্তর্ভুক্ত নন। আজকে আপনাদের উপস্থিতির মাধ্যমে আমার একটি গজলের কথা মনে হয়, বাহারও।
A barrister. I know he's a close friend of my nephew. I've always heard about him and seen loads of pictures of him. And I think my husband was with him a few days ago. And, you know, it's proud to be here uh, representing Southwark. And I'm proud that I am a Southwarkian. And also he's from my union. So I'm a Buraigaon girl and he's from Gobindganj. My dad, Nanabari, is from Gobindganj as well.
To welcome you to Tower Hamlets. I believe Mahbubur Rahman Sumon, his personal achievement is no longer a personal achievement. It is a testament that he is inspired, encouraged by his achievements. We are very happy, delighted for his personal achievement. I wish him, his family, his father, his mother, and his all family members, friends, Best of luck.
তার দ্বারা ভবিষ্যতে কিছু একটা করা সম্ভব। তার বাবার সাথে আমার একদিন দেখা হয়, আমি তার বাবাকে বলছিলাম যে অনেক সময় আছে আমরা বাঙালি যারা সবাই পেপারের রেজাল্ট দিয়ে আমরা মানুষকে জাস্টিফাই করি বা তার অ্যাচিভমেন্টটাকে আমরা কাউন্ট করি।
ফান্ডরাইজিং করতেছেন এবং যিনি সাকসেসফুল একজন ফান্ডরাইজিং সেক্রেটারি আমাদের সোসাইটির ইতিহাসে। আমি ব্যারিস্টার সুমনকে আজকে কংগ্রাচুলেশন জানিয়ে জানাই। গত দশ বছর থেকে আমার কলিগ, আমরা একসাথে কাজ করতেছি, কিন্তু আমি কখনো স্বপ্নেও ভাবিনি ব্যারিস্টার সুমন এত জনপ্রিয় একজন ব্যক্তি। আজকে এসে দেখতে পারলাম ব্যারিস্টার সুমনের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাটুকু আমি অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে তার জীবনে পাথেয় যেন হয় এই সুন্দর ভালোবাসা। এবং
করেছেন তারই প্রমাণ আজকের এই উপস্থিতি। আমি ব্যারিস্টার সুমনের ব্রাইট ফিউচার কামনা করছি এবং তার উত্তরোত্তর যে ব্যবসা, যে সাফল্য কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং
এবং আমি আমার বক্তব্যের প্রথমেই সুমনকে অভিনন্দন জানাতে চাই। ব্যারিস্টার হওয়া কিন্তু সবার ভাগ্যে জুটে না। এই পার্সোনাল অ্যাচিভমেন্টের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আজকের এই সেলিব্রেশনে সে আমাদেরকে দাওয়াত দিয়ে এনেছে, তার জন্য আমি তাকে একটা ধন্যবাদ এবং তার বন্ধুরা যারা এই আয়োজন করেছেন তাদেরকেও একটা বড় করে ধন্যবাদ। আশা করি তার এই
সকলকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সুমনকে কেন্দ্র করে ছাতকের পরিবার যে একটা মিলন কেন্দ্রে পরিণত হয়েছে বাংলার
এবং আমার ওয়াইফ যে অত মায়া আমার সুমনটা খরচ হয়, আজ আমি আমার ওয়াইফ আমার বাচ্চা তিনজন সবে সুমন লাগিয়ে আমরা খুব দোয়া
চাচ্ছি ব‍্যারিষ্টার মাহবুবুর রহমান সুমনকে সংবর্ধিত, শুধু তিনি একাই সংবর্ধিত হচ্ছেন না, আমরা সংবর্ধিত হচ্ছি ছাতক উপজেলাবাসী। আমরা আজ ব‍্যারিষ্টার মাহবুবুর রহমান সুমনের কারণে সংবর্ধিত হচ্ছি ব্রিটেনে এই প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দ। আমরা ব‍্যারিষ্টার মাহবুবুর রহমান সুমনের কাছ থেকে ব্যক্তিগতভাবে আমি আইনি পরামর্শ নিয়েছি। ডাক্তার চিকিৎসা করে আমার দেহ আর আইনজীবীরা চিকিৎসা করে আমার বিভিন্ন পারিপার্শ্বিক আইনি জটিলতার বিষয় নিয়ে আইনজীবীরা আমাদেরকে চিকিৎসা করে আরো মানে প্রবর্তিত হয় এবং ছাতকবাসী সহ সিলেটের মানুষ সহ সুনামগঞ্জবাসী সহ কমিউনিটি নেতৃবৃন্দের মাঝে যেন আরো সুনাম ছড়িয়ে পড়ে। ধন্যবাদ ব‍্যারিষ্টার সুমন ভাইকে, ধন্যবাদ।
থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করে অতিরিক্ত সময় দিয়ে যে হল ভরপুর রেখে আপনারা বক্তব্য শুনছেন, এর জন্য এর জন্য কৃতজ্ঞতার শেষ নেই আমাদের।
বিভিন্ন সময় বক্তব্য ওইখানে সেখানে, এগুলি তো দরকার নেই ভাই। আপনারা যা বলেছেন আমার ভাগনার জন্য, আপনাদের এই বলাটাই তো দোয়া, এবং এই দোয়াতেই তো আগামী দিনে সুমন তার দীর্ঘ চলার পথে আরো অনেক দূর এগিয়ে যাবে।
Satoki's blood led to the rising of the British Bangladeshi identity. A park, a building, many stories have been, many plays have been written. But I think we are turning a page for a new chapter, a chapter of hope and dream that comes true. That generation যারা আইসলা এই স্বপ্ন লইয়া এই দেশ, যারা মারা গেছে, এই যে আলতাফ আলী সাহেব মারা গেছলা, যারা আমার বাবার জেনারেশন যারা এখন নাই, তারা যে আশা আছে যে আমরা একদিন এই দেশও যাইব ফিরত বাংলাদেশও, বাট এখন এই স্বপ্ন নাই। এখন হলো we are here to stay, we are here to do better.
আপনার Thank you so much. What he has done for us, he has made us proud. And from Dashgarbashi, all the family from the Dashgar, I take the opportunity to thank you all for coming in here and giving the respect.
দীর্ঘদিনের সম্পর্ক। আমরা দীর্ঘদিন আইনি বিষয়ে কিন্তু, যদিও আমি কোনো লয়ার না, কিন্তু আইনি বিষয়ে কিন্তু আমরা একসাথে কাজ করেছি, দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। তার সাথে আমি কোর্টে যাই অ্যাজ এ ভলেন্টিয়ার হিসাবে, বিভিন্ন উইটনেস হিসাবে। এখানে শাহিন আছে, শাহিনে যাই, আশিক ভাই আছে, আশিক ভাই সহ আমাদের একটা টিম আছে, আমরা ভলেন্টিয়ারি কাজ করি। অ্যাটলিস্ট দশ থেকে পনেরোটা মামলায় আমি তার সাথে গেছি।
And your family.
Barrister Suman, সম্মানিত সুধী মণ্ডলী, জাস্ট আমি একটা স্মৃতিচারণ করব ব্যারিস্টার সুমনের মেধা এবং তার যে প্রখরতা, সেই প্রখরতার জাস্ট একটা নিজের আমার নিজের লাইফের একটা স্মৃতিচারণ করে আমি শেষ করব ইনশাআল্লাহ, কারণ আপনারা অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এখানে রয়েছেন। আমি দুই হাজার সতেরো সালে এদেশে এসেছিলাম, যখন এসেছিলাম এরপরে আসার পরে আমি অ্যাসাইলাম ক্লেম করেছিলাম। আমি কিন্তু জেনুইনলি ভিকটিম ছিলাম বাংলাদেশে বিগত রিজিমে, জেনুইনলি আমি কারাবরণ করেছিলাম, আমি পালিয়ে এসেছিলাম এদেশে। আসার পরে আমি ছয় সাত বছর বিভিন্ন ফার্মে, এদেশে আপনারা জানেন বিভিন্ন ফার্মে আমি ঘোরাঘুরি করেছি।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা ব‍্যারিষ্টার মাহবুবুর রহমান সুমন সহ অতিথিদের মুখ থেকে ব‍্যারিষ্টার মাহবুবুর রহমান সুমনকে নিয়ে কি স্বপ্ন, কি কথা বলেছেন আপনারা এতক্ষণ শুনেছেন। এমন একজন তরুণ আইনজীবী এত স্বল্প সময়ে এত উচ্চ আসনে যেতে পারে, কেউ যদি তার অফিসে লন্ডনে এসে না দেখেন তাহলে এই বয়সে একজন তরুণকে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা, সে সব জায়গায় আল্লাহর উপর ভরসা, আল্লাহই শ্রেষ্ঠ মনে করেছেন, তাই সে শ্রেষ্ঠ একজন ব্যারিস্টার হয়েছেন লন্ডনে। তাই কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।